Mimi Chakraborty এলেন এবার আদৃতের রিসেপশন পার্টিতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দিনক্ষণ ঠিক না হলেও হঠাৎ করেই বিয়ে সেরে ফেলেন আদৃত কৌশাম্বী। কিছুদিন আগেই ঘোষণা দিয়েছিলেন বিয়ে করবেন। এবার কলকাতার এক নামী রেস্তোরাঁয় বিয়ে সারলেন তারা। এখানে বসেছিল চাঁদের হাট। মোদক পরিবারের প্রায় সব সদস্যকে দেখা গেছে, ছিলেন না শুধু Soumitrisha Kundu আর মিঠাই ধারাবাহিকের শ্রীতমা মানে দিয়া মুখার্জি। তবে রিসেপশন পার্টিতে দেখা গেল টলিপাড়ার অন্যতম সুপারস্টার অভিনেত্রী মিমি চক্রবর্তীকে। সামনে মিমি চক্রবর্তীর সাথে আদৃত রয়ের একটা সিনেমা আসার কথা, আর এই জন্যই আদৃতের সাথে ভালো সম্পর্ক গড়ে উঠেছে মিমি চক্রবর্তীর। আদৃতকে একটা নামি ব্র্যান্ডের ঘড়ি উপহার দিয়েছে এই অভিনেত্রী। তো বন্ধুরা, একটা নামি ব্র্যান্ডের ঘড়ি আদৃতকে উপহার দিয়েছে Mimi Chakravorty তাদের রিসেপশন পার্টিতে। এই খবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।